আতাউল্লাহ আছে ভিডিও।
যাইতেছিলাম, ওই বাসটাও এরকম গতিতে। আমি যখন বলছি যে এত জোরে যান কে, কয় এত জোরেই যাই আম, পরে সাথে সাথে।
আপনাদের আপনাদের লোকজন মারা গেছে।
ভাই জানি না ভাই, উপরস্থ কর্মকর্তা জানা তাদের সাথে যদি পারেন কথা বলেন, আর নাহলে পিছিয়ে যেয়ে দাঁড়ান। যান।
ভাই আমি পুলিশের লোক, গোয়েন্দার লোক ভাই, আপনাদের সহযোগিতা করার জন্য তো আসছি, এখন তো যাওয়ার জন্যই দিচ্ছেন না। আমরা তো সংবাদ পেয়ে আসলাম ভাই। ওই আপনি, হ্যাঁ কই গেলেন? হুম, এখন তো কোথায়? আপনার আপনার এলাকায়? হ্যাঁ আপনার এলাকায় তো আসলাম। স্যার এখানে নাই তো? জি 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে ওকে ঠিক আছে। ছবি তুললেন না, ছবি তুললেন না, ছবি উঠায়েন না।
ড্রাইভার হচ্ছে,
আমরা কি যাইতে পারবো? আমি পুলিশের গোয়েন্দা আর কি, আমি পুলিশের গোয়েন্দা।
কই যাবেন?
আসসালামু আলাইকুম স্যার।
আতাউল্লাহ আছে ভিডিও আর ছবি নিয়ে, এখানে মানুষ পড়ে গেছে না, আমাদের একজন মারা গেছে সম্ভবত।
পরে পরে চলেন।
আতাউল্লাহ পরে দিচ্ছি, এটা সেনাবাহিনীর জিনিস, রেস্ট্রিক্টেড জিনিস, একটু পরে নাও, একটু পরে দিই, সমস্যা আছে, এগুলো ফেসবুকে পোস্ট করে না, একটু পরে দিচ্ছি তোমাকে আমি।
ডিক্লেয়ার দেয় নাই, ডিক্লেয়ার দেয় না এখন।
বলা যাবে না। কালকে যে আমি বাস আটকায়া থামায়া ফিডাইলাম ড্রাইভার আর কেন মারলাম দেখেন এখন।
অবস্থা কি, বাসটা ঘুরে গেছে।
প্রতিদিনে প্রতিদিন
কালকে আমি তারাকান্দা ড্রাইভার এবং হেল্পারে নামায়া ফিডাইয়া পরে আপনার কানো ধরায়া চোখে পানি দেওয়া পরে ছাড়ছি। ফিরুত স্যার আপনার আর কল দিছে আমাকে যে এর একটু আটকান, এই অবস্থার জন্য দিছি। আসছে ফিরুজ স্যার।
খান খান ট্রাভেল।
আসলাম, আপনাদের এত বড় দুর্ঘটনা না আসলে তো খারাপ দেখা যায়, আমি তো এরকম এ না।
না না আছে খান ট্রাভেল, খান ট্রাভেল
কালকে যে কালকে যে ফিডাইলাম, ফিডানো আমার দোষ ছিল?
নাম্বার। হ্যাঁ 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 না আমি দেখাইলাম স্যার, স্যার ওই যে আমার আলামিন, কালকে আমি যে বাসে যাইতেছিলাম ওই বাসটাও এরকম গতিতে।
হ্যাঁ, কালকে যে স্যার আমি ফিডাইলাম না মায়া স্যার
আমি যখন বলছি যে এত জোরে যান কে, কয় এত জোরেই যাই আম, পরে সাথে সাথে না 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 এটা আরেক ক্যারেক্টার।
না, পরে ওই স্যার আমাকে কল দিছে, পরে আমি বাস স্ট্যান্ডে স্যার গাড়ি থামায়া ওদেরকে কানে ধরে উঠবস করায়া চোখ মুখ ধোয়া পরে আমি গাড়ি ছাড়ছি।
পরে থামাইয়া পরে পরে আবার এটা রিপোর্টও করানো হয়েছে। সরাই দিব, সরাইলে সরাইলে গাড়িটা ই
ওটা সাইড করবে আর কি স্যার, রুটটা রুটটা ক্লিয়ার করতে হবে, একবারে তারাকান্দা পর্যন্ত লেগে গেছে।
রোডটা ক্লিয়ার হইলো।
দেখছেন কি অবস্থা?
হ্যাঁ
এখন যদি ওইগুলা না করতাম, প্রতিদিন যদি করতাম তাহলে কিন্তু ঠিক হইতো।
প্রতিদিন স্যার, প্রতিদিন আমাদের
সামনে লাগিয়ে স্যার সংঘর্ষে ঘুরে গেছে, এত ভয়াবহ সংঘর্ষ, মানে এত স্পিডে আসছে, দেখেন তার অবস্থা সামনেটা কতটুকু স্পিডে এরকম হয়।
অনেক স্পিডে আসছে তো। আমি স্যার কালকে Phulpur থেকে তারাকান্দা গেছি পাঁচ মিনিটে ওই বাসে।
না, ওইটা তার এগিয়ে ছিল। বাস তো এত বেপরোয়া ইদানিং চালায়, মানে একজন
আমাদের সেনাবাহিনীর গাড়ি।
কেউ কি মারা গেছে, নাম লেখছেন, নাম পাইছেন উনি?
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যালো,
যারা মারা গেছে তাদের নাম লেখেন, পরে বার্তা লিখতেছি। যেগুলা মারা গেছে তাদের নাম ঠিকানাগুলা কোট করে নেন।
দুইজন, একজন সেনাবাহিনী, একজন ড্রাইভার, দুজন
বাসের ড্রাইভার
পাইছো?
বাসের ড্রাইভার আর হচ্ছে সেনাবাহিনী।
Army র কি যে উনি যে কি ড্রাইভিং করতেছিল যে মারা গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ড্রাইভিং করতেছিল সার্জেন্ট রেজাউল করিম। আর
সবগুলো আগে নোট করেন, সমস্যা নাই, স্যার তো জানে, অবগত আছে, পরে ঠান্ডা মাথায় মেসেজ দেই, সমস্যা নাই। আপনি শুধু জাস্ট এটি নোট করে রাখেন, ঘটনার সময় দেয়া পরে না বৈশা বার্তা দিতেছি।
তার মধ্যে একজন মারা গেছে, বাকিগুলো চিকিৎসা নিয়ে চলে গেছে। তো যে মারা গেছে, যে মারা গেছে নাম ঠিকানা পাইছেন?
কার ফোন দিছ?
ও ও কি ও ও কি যে বাসের বাসের সিভিল ড্রাইভার? ফিরোজ ভাই, ও ফিরোজ ভাই, ছবি ছবি উঠাও, ছবি উঠাও, ছবি উঠাও।
বিল ড্রাইভার তো এখানে বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি আর হচ্ছে শেরপুর থেকে আগত, যেটা হচ্ছে আপনার ওই
এই রাস্তায় কিন্তু একটা
এটা আসলে
আসলে একটা দুঃখজনক
বাসটার নামটা শ্যামলী বাংলা পরিবহন, শ্যামলী বাংলা পরিবহনের সাথে সংঘর্ষ, ভয়াবহ সংঘর্ষ। ঘটনাস্থলে বাসের ড্রাইভার মারা যায় এবং বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য যে ড্রাইভ করতেছিল তিনি ঘটনাস্থলে মারা যায়। সবাই লাইভটা শেয়ার করে দিন আর সবাইকে দেখার সুযোগ করে দিন। জি, এটা আমাদের তারাকান্দা ফুলপুর মাঝামাঝি, তারাকান্দা এবং ফুলপুরের মাঝামাঝি। এখন রোডের মধ্যে প্রচন্ড জ্যাম, আপনারা সবাই দেখেন। আমি লাইভটা আমার আমি এখন গাড়িটার অবস্থা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের সেনাবাহিনীর গাড়িটা। জি, রাস্তা Mymensingh Mymensingh এবং শেরপুরগামী রাস্তাটা।
এই যে কেন এই রাস্তায় এত দুর্ঘটনা?
আমার আমি আমার বাইকের কাছে যাচ্ছি, বাইকটা বাইক এখানে আমাদের আমাদের গাড়ি বাস এবং জি বাসের সাথে বাসের সাথে হচ্ছে বাস আর Army র গাড়ি, বাস এবং Army র গাড়ি আমাদের তারাকান্দা Phulpur লাস্ট সীমানা। অনেক ভয়াবহ সংঘর্ষ। সবাই লাইভ।